স্ত্রী রাগের সময় রাগ করে স্বামীকে বাবা বলে ফেলছে বাবা বলছে এখন তার স্ত্রী তারা হয়ে যাবে কিনা না নগদ খবর গতকালকে মাগরিবের সময় আমার কাছে আসছে এরপরে আমি বললাম আপনি আমাকে এক ঘন্টা সময় দেন আমি মাসলাটা বের করি এরপর আপনাকে জানাই এরপরে আমি কয়েকটা তিনটা ফতোয়ার কিতাব দেখেছি তো এখানে এই শব্দটা ধারা তার স্ত্রী যে স্বামীকে বাপ বলে সম্বোধন করেছে রাগ করে তার আমার কাছে এ জিজ্ঞাসা হলো তার স্ত্রী তালাক হয়ে গেছে কিনা তারা একসাথে থাকতে পারবে কিনা দেখুন মাসলা অনুযায়ী তো তালাক হয় নাই তবে তার স্ত্রী যে স্বামীকে বাপ বলে সম্বোধন করেছে সে তো তার স্বামী তো ফোকাহাগণ বলেছেন এটা সবচেয়ে একটা নিকৃষ্ট শব্দ বা অনার্থক একটা কথা সে বলেছে যার কারণে তার গুনা হবে যার যে তার বাবা নয় তাকে বাবা বলে ডাকা এটা কবিরা গুনা এবং শিরিকের কাছাকাছি নিজের আপন বাবা ছাড়া অন্য কাউকে বাবা বলে ডাকা জায়েজ নয় এটা হারাম সম্পূর্ণ যেহেতু সে একটা হারাম কাজ করেছে হারামের গুনা হবে তবে স্ত্রী তালাক হবে না এজন্য আল্লাহর কাছে তার তৌবা করা উচিত ইস্তেকফার করা উচিত আল্লাহ এমন কাজ করেছি এটা আর জীবনে করব না এটাই আপনাদের জন্য একটা শিক্ষা সকলের জন্য মাসলাটা আপনাদের মনে রাখা উচিত এজন্য আমি বলবো আপনারা সতর্ক থাকবেন